মানিক মিয়া সহ অনেক ইউটিউবার কিন্তু এই বিয়াল্লিশ ডিগ্রি রোদে ডিম ভাজি করে খেয়েছে আগুন ছাড়া। তো আমি আজকে আমার ইস্ত্রিটা এই রোদ্রে গরম করব, বাট কারেন্ট ছাড়া।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা নিয়ে অনেকে অনেক ভিডিও করছে। অনেকে বলে এই রোদের যে তাপমাত্রা এখানে নাকি এখানে নাকি ডিম ভাজি করে খুব সুন্দর করে ডিম ভাজি করে খাওয়া যায়। তো আজকে আমি এরকম একটা ভিডিও নিয়ে আসছি যে ভিডিওতে তাপমাত্রা ধরে এটা তুই ধর, তাপমাত্রার উপর ডিপেন্ড করে আমি চাইলাম যে এখানে একটা কাজ করি, আমার লন্ডিটা আমি এই রোদে গরম দেবো, ঠিক আছে? মোয়াজ, এই যেটা হচ্ছে আমার লন্ডি, চোখে উঠছে না দেখি মোয়াজ, বয় তুই এখানে বয়।
হ্যালো গাইস, ও কাকা গো,
এই যেটা হচ্ছে আমার লন্ডি, এটা হচ্ছে আমার লন্ডি। তো এখন আমি লন্ডিটা এখানে রোদ দেবো, রোদ দিয়ে ভালো করে সরি ইস্ত্রিটা আমি এই রোদের ভিতর রাখবো। রাখার পর দেখি যে কেমন গরম হয় আর না হয়।
ইস্ত্রিটা গরম করার জন্য কিন্তু আমি সব ধরনের পদক্ষেপ নিয়েছি, ঠিক আছে? মানে আমি এটা রোদের ভিতরে রাখতেছি ভালো করে, যাতে করে গরম বেশি হয়। আর জানেন, গরম যদি বেশি না হয় তাহলে তো আমি জামা ইস্ত্রি করতে পারবো না। তো যাই হোক, দেখেন আমি কেমনে গরম করি। আমি শুনছি যে মানিক মিয়া সহ, শুনি নাই, আমি দেখেছি মানিক মিয়া সহ অনেকে নাকি ডিম বাইজে খাইছে এই বিয়াল্লিশ ডিগ্রি রোদে। তো ভাবলাম তারা যেহেতু পারছে, আমিও ইনশাল্লাহ পারবো। তো আমি ইস্ত্রিটা বাইরে রাখছি, রোদের ভিতরে রাখছি, যাতে করে বেশি গরম হয়। বেশি গরম না হলে কিন্তু হবে না। আমি কিন্তু আজকে আপনাদেরকে প্রমাণ করে দেখিয়েই ছাড়বো যে মানিক মিয়া যদি ডিম ভাজতে পারে এই বিয়াল্লিশ ডিগ্রি রোদে, আমিও তাইলে এই বিয়াল্লিশ ডিগ্রি রোদে ইস্ত্রি হিট দিয়ে জামা কাপড় ইস্ত্রি করতে পারবো, ঠিক আছে? তো এই জন্য আমি রোদের মধ্যে অনেক কষ্ট করছি ভাই, বিশ্বাস না হলে কিচ্ছু করার নাই। যে রোদটা ছিল আমি ঘামতে ঘামতে জীবন শেষ। আমার ভাতিজে যে ক্যামেরা ধরছিল ও খুব বিরক্ত হতেছিল, ওকে আমি শ্যামার মধ্যে বসা রাখছি, ওই পাশে একটু শ্যামা আছে দেয়ালের। তো দেখেন, এই দেখেন আমি রোদের মধ্যে কিভাবে ইস্ত্রিটা গরম করতেছি, কারণ বেশি গরম যদি না হয় তাহলে তো আমার ইস্ত্রি করা হবে না। এই জন্য রোদে ঘাইমে ইস্ত্রি গরম করছে। তো এখন আমাদের প্রমাণ করা পালা, চলেন যাই প্রমাণ করে নিয়ে এসে একটা কাপড় আমি নিচ থেকে তুললাম, এটা নিয়ে আমি আমার প্রমাণের কাজ শুরু করব। তো এখন আমি ইস্ত্রিটা পাশে রাখলাম, এখন কাপড়টার উপর আমি ডলা শুরু করব। দেখেন
有人。
দেখি হচ্ছে কিনা হচ্ছে কিনা, হ্যাঁ ডলি ডলি, ওরে বাবারে হয় না তো, কিরে ভাই হয় না কেন? এতক্ষণ পরে আমি গরমের ভিতরে ইস্ত্রিটা গরম করলাম রোদের ভিতরে, তা যদি না হয় তাহলে বিষয়টা কেমন দেখায়। তো যাই হোক, ফাইনালি আমার কাজ মাজ শেষ, আমি কোনোভাবে প্রমাণ করতে পারলাম না। তাই এখন আমি আফসোস আর পরিতাপের সাথে আমার এই লন্ডিটা বা ইস্ত্রিটা নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। তবে আমি ট্রাই করেছি, চেষ্টা করছি, তারপরেও পারিনি। ভালো থাকবেন, আবার দেখা।